বেনামাজি যে, তাকে মুসলমানদের যে কবরস্থান, ওই কবরস্থানে দাফনও করা যাবে না। আমাদের কবরস্থান আছে না, বেনামাজি যে তারে দাফনও করা যাবে না। এক নম্বরে বেনামাজির ইমান থাকে না, সে কাফের হয়ে যায়। দুই নাম্বার তাকে জানাজা দেওয়া যাবে না। তিন নাম্বার তাকে কবরস্থানে দাফন করা যাবে না। চতুর্থ নাম্বার হচ্ছে তার জবেহ করা কোনো পশু খাওয়া যাবে না। অনেক বেনামাজি ডাক দেয় না, আমি অন্তত এদিক দিয়ে কম আছে যে আমারে কম ডাহে, আমি এ জায়গায় আসার পরে অনেক এইসব আবা যাবা উঠে গেছে, ডাহে কম। বেনামাজি আপনারে মুরগি একটা জবাই দিয়ে ডাক দিল আর আপনি হুজুর হয়ে যায় খাইয়ে আসলেন, ওর ওই হাতের জবাই করা আপনার জন্য খাওয়া জায়েজ নেই। এজন্য যারা ডাক ডক দেবেন একটু নামাজ কালাম পড়া ধরেন, তা না হলে কিন্তু যাওয়া সম্ভব হবে না। এরপরে হচ্ছে যে নামাজ পড়বে না তার বউ কিন্তু অটো তালাক হয়ে যাবে। বিশ্বাস করেন, এই যে তালাকের ব্যাপারটা যদি বলা হয়, বেশিরভাগ মানুষের বউ কিন্তু জায়েজ নেই। আপনি নামাজ পড়তেছেন না, আপনার ইমান থাকতেছে না। বউ নামাজ পড়ে, বউর ইমান আছে, আপনার ইমান নেই, আপনার সাথে ওই বউর সাথে সম্পর্ক নেই, কেউ বলতে পারবে না সম্পর্ক নেই। তা আমাদের এই জায়গায় যত মানুষ আছে বেনামাজি বহু মানুষ আছে না, অনেক বেনামাজি আছে, তার বউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বিশ্বাস করেন বউ তালাক হয়ে গেছে। তাহলে আপনি ওই বউর সাথে যে সময় কাটাচ্ছেন পুরোটা সময় জিনার গুনাহ হচ্ছে। হালাল বউ আপনি বিয়ে করেছেন, তারপরেও তার সাথে আপনি জিনা করতেছেন। তাহলে আপনি কি করতেছেন নামাজ ছেড়ে দিয়ে? নামাজ ছেড়ে দেওয়ার কারণে কোনো কি লাভ আছে? চারদিক দিয়ে খালি ক্ষতি, কোনো দিক দিয়ে তো কোনো লাভ দেখতেছি না আমি। এরপরে আছে, এমনকি বেনামাজি ব্যক্তি নিজের মেয়ের বিয়েটাও দিতে পারবে না মাতব্বারি করে। ইসলামী শরিয়ত তাকে এই সুযোগ দেয়নি যে সে মেয়ের বিয়ে দেবে মাতব্বারি এই রে, এই সুযোগও তাকে ইসলাম দেয়নি। সে নিজের মেয়ের বিয়ে দিতে পারবে না বেনামাজি। অথচ আমরা মানি এইগুলো, মানতেছি না। এরপরে সে নিশ্চিত জাহান্নামে যাবে, এটা তো বললাম। আল্লাহ পাক বলতেছেন যে জাহান্নামীদেরকে যখন জিজ্ঞাসা করা হবে তখন তারা এক নম্বরে বলবে যে আমরা নামাজ পড়তাম না। তাহলে নামাজ ছেড়ে দেওয়ার কতগুলো অপকারিতা বললাম। নামাজ না পড়লে যে একটা লাভ হয়, একটা লাভ আমারে দেখান দি, কেউ দেখাতে পারবেন যে নামাজ ছেড়ে দিলি এই একটা লাভ আছে? বলতে পারবেন কেউ? কিন্তু নামাজ ছেড়ে দিলে যে ক্ষতি আছে, কত ক্ষতির কথা বললাম।
এক নম্বরে নামাজ ছেড়ে দিলে তার ঈমান থাকে না, দুই নম্বরে তাকে জানাজা দেওয়া যাবে না, তিন নাম্বার তাকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবে না, তিন নাম্বার গেল, চার নাম্বার সে মেয়ের বিয়ে দিতে পারবে না, পাঁচ নাম্বার বউ এমনি তালাক হয়ে যাবে, ছয় নাম্বার নিশ্চিত জাহান্নামে যাবে। এছাড়া আরো অসংখ্য কারণ আছে। তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে কার ক্ষতি করতেছেন? নিজের ক্ষতি নিজেই করতেছেন। তাহলে ইনশাল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়া যাবে না? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যে জায়গায় থাকি না কেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার চেষ্টা করবো ইনশা ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতে আদায় করার চেষ্টা করবো, ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না।